নমস্কার বন্ধুরা, শিক্ষা নিবিড় চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে দু হাজার পঁচিশ জুলাই সেশনে তোমরা যারা গ্র্যাজুয়েশনে নতুন অ্যাডমিশন নিয়েছো, তোমাদের practical exam form fill up করার জন্য নোটিশ দিয়েছে এবং সায়েন্স স্টুডেন্টদেরকে practical exam form fill up করতে হবে এবং কিভাবে practical exam form fill up করবে সেটাই আজকের আমরা এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখিয়ে দেবো। তার আগে বলে রাখি, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, তাহলে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি সম্পর্কিত সমস্ত আপডেট তোমরা এই চ্যানেল থেকে পেয়ে যাবে। এক্সাম ফর্ম ফিল আপ করার জন্য কি করতে হবে? Practical exam form fill up করার জন্য প্রথমে তোমাদেরকে এই ওয়েবসাইটে চলে আসতে হবে এবং এখানে আসার পর এখানে লগ ইন অপশান রয়েছে এবং সাইন আপ অপশান রয়েছে। তোমাদেরকে বলে রাখি, এক্সাম ফর্ম ফিল আপ করার প্রথম নিয়ম হলো প্রথমে সাইন আপ করতে হবে, ঠিক আছে? সাইন আপ করার পর তোমাদের ফোনে একটা মেসেজ আসবে, মানে ইউনিভার্সিটি থেকে পাসওয়ার্ড পাঠাবে তোমাদের ফোনে, সেই পাসওয়ার্ড এবং ইউজার আইডি দিয়ে তোমাদেরকে লগ ইন করতে হবে। আর এখানে ইউজার আইডিটা তোমাদের এনরোলমেন্ট নাম্বার হবে এবং পাসওয়ার্ডটা ইউনিভার্সিটি থেকে তোমরা সাইন আপ করার পর পাবে, ঠিক আছে? তো আমরা প্রথমে সাইন আপ করব, তারপর লগ ইন করব এবং এক্সাম ফর্ম ফিল আপ করে স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখাবো। এখানে প্রথমে এই যে সাইন আপ অপশান রয়েছে, এই অপশানে আমরা ক্লিক করছি। সাইন আপ করার জন্য কি কি লাগবে? সাইন আপ করার জন্য প্রথমে তোমাদের এনরোলমেন্ট নাম্বার লাগবে। তারপর এখানে বলছে রিটাইপ এনরোলমেন্ট নাম্বার, মানে আবার তোমাদেরকে এনরোলমেন্ট নাম্বারটা এখানে দিতে হবে। এনরোলমেন্ট নাম্বার দেওয়ার পর তোমাদের নাম এখানে চলে আসবে। তারপর ডিওবি মানে জন্ম তারিখ, ডেট অফ বার্থ, সেটা এখানে দিতে হবে। তারপর লার্নার সাপোর্ট সেন্টার মানে তোমাদের কলেজের নাম এখানে দিতে হবে। তারপর অনার্স প্রোগ্রাম মানে তোমরা কোন সাবজেক্টে অনার্স নিয়েছো সেটা এখানে সিলেক্ট করতে হবে। আর এখানে এই যে রেজিস্টার্ড মোবাইল নাম্বার রয়েছে, এটা এনরোলমেন্ট নাম্বার দেওয়ার পর সঙ্গে সঙ্গে চলে আসবে এখানে, ঠিক আছে? তারপর এখানে অল্টারনেটিভ মোবাইল নাম্বার তোমাদেরকে দিতে হবে এবং রিটাইপ মানে আবারও অল্টারনেটিভ মোবাইল নাম্বারটা রিটাইপ করতে হবে, ঠিক আছে? তারপর এখানে ইমেল আইডি দিতে হবে, তারপর আধার কার্ড নাম্বার দেবে, তারপর এবিসি আইডি দেবে। যদি তোমাদের এবিসি আইডি ভর্তির সময় দেওয়া থাকে তাহলে এনরোলমেন্ট নাম্বার দেওয়ার সাথে সাথেই তোমাদের এবিসি আইডি এখানে চলে আসবে, ঠিক আছে? তো আমরা একটা স্টুডেন্টের ডিটেলস এখানে ফিল আপ করছি, তারপর তোমাদেরকে নেক্সট স্টেপ দেখাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা এনরোলমেন্ট নাম্বার দিয়েছি এবং শেষের সংখ্যা আমরা এখানে দিয়ে দেব। দেওয়ার পর বাইরে ক্লিক করলেই স্টুডেন্টের নাম এবং যে রেজিস্টার্ড মোবাইল নাম্বার রয়েছে এবং এবিসি আইডি ভর্তির সময় যেটা দেওয়া ছিল সেটা এখানে চলে আসবে, ঠিক আছে? আমরা বাকি ডিটেলসগুলো ফিল আপ করছি, তারপর তোমাদেরকে আমরা নেক্সট স্টেপগুলো দেখাবো। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা স্টুডেন্টের এনরোলমেন্ট নাম্বার, জন্ম তারিখ এবং কলেজের নাম থেকে শুরু করে অনার্স পেপারের নাম এবং অল্টারনেটিভ মোবাইল নাম্বার এবং ইমেল আইডি, আধার কার্ডের নাম্বার সব কিছু দিয়ে দিয়েছি। তোমরাও এইভাবে নিজেদের ডিটেলস এখানে দিয়ে দেবে। তারপর এই যে সাবমিট অপশান রয়েছে এখানে ক্লিক করবে, ঠিক আছে? এখানে একবার পপ আপ দিয়েছে যে সব কিছু ঠিকঠাক রয়েছে কিনা দেখে নিতে, এবং সব কিছু ঠিকঠাক থাকলে এই পপ আপ অপশানে ওকে ক্লিক করবে, তাহলে তোমাদের ফোনে একটা মেসেজ চলে যাবে, ঠিক আছে?
You will receive the user I D and password via S M S and email based on your input data, ঠিক আছে? মানে এখানে তোমরা যে ইমেল আইডি দিয়েছো এবং তোমাদের যে রেজিস্টার্ড মোবাইল নাম্বার রয়েছে সেখানে একটা এস এম এসে পাসওয়ার্ড পাঠানো হবে এবং এনরোলমেন্ট নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে এরপর লগ ইন করে তোমাদেরকে এক্সাম ফর্ম ফিল আপটা করতে হবে। তো আমরা ওকে অপশানে ক্লিক করছি এবং আমাদের ফোনে যে মেসেজটি এসেছে, মানে স্টুডেন্টের ফোনে, সেটা আমরা স্টুডেন্টের থেকে নিয়ে নিচ্ছি এবং তারপর লগ ইন করে ফর্ম ফিল আপ করে তোমাদেরকে দেখাবো। তোমরা দেখতে পাচ্ছ এখানে স্টুডেন্টের এনরোলমেন্ট নাম্বার এবং পাসওয়ার্ড আমরা দিয়ে দিয়েছি। তারপর এই যে লগ ইন অপশান রয়েছে এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে স্টুডেন্টের যে ফটো এবং কলেজের নাম এবং এনরোলমেন্ট নাম্বার থেকে শুরু করে সমস্ত ডিটেলস এখানে চলে আসবে এবং ফর্ম ফিল আপ এটা পেন্ডিং রয়েছে, পেমেন্ট পেন্ডিং রয়েছে, ঠিক আছে? এবার আমাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে। আর তোমরা যদি কেউ পাসওয়ার্ড চেঞ্জ করতে চাও তাহলে এখান থেকে পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবে, ঠিক আছে? তো চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। আমরা এখানে এই যে exam form fill up option রয়েছে এই ফেজ ওয়ান অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে তোমাদের ফর্ম ফিল আপের পেজটা ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছ এনইপি দু হাজার পঁচিশ জুলাই সেশনে তোমরা অ্যাডমিশন নিয়েছো, তোমাদের সমস্ত ডিটেলস তোমরা এখানে দেখতে পাবে এবং তোমাদের যে প্র্যাকটিক্যাল পেপারটা রয়েছে সেটা এখানে সিলেক্ট করতে হবে, ঠিক আছে? এখানে টিক মার্ক না দিলে কিন্তু সাবমিট হবে না, এখানে টিক মার্ক দিয়ে দেবে। তারপর এই যে সাবমিট অপশান রয়েছে এখানে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে practical exam form fill up করতে তোমাদের কত টাকা লাগবে সেটা এখানে দেখিয়ে দেবে। দেখতে পাচ্ছ টোটাল অ্যামাউন্ট তিনশো টাকা, এটা তোমাদেরকে পেমেন্ট করতে হবে এবং পেমেন্ট করার জন্য নিচের দিকে চলে আসতে হবে। এই যে পে অপশান রয়েছে পে অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে। অনলাইন পেমেন্ট করতে হবে, অফলাইনে পেমেন্ট করা যাবে না। অনলাইন পেমেন্ট করার জন্য অনলাইন পেমেন্ট অপশান সিলেক্ট থাকবে, এটাতে সাবমিট করতে হবে, ঠিক আছে? এখানে আবারও বলছে are you sure to submit, মানে পেমেন্ট করতে চাই কিনা। তো এখানে ওকেতে আমরা ক্লিক করলাম এবং পেমেন্টের যে পেজ রয়েছে ক্রেডিট কার্ড অথবা ডেবিট কার্ড অথবা নেট ব্যাংকিং এর মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারবে, ঠিক আছে? তো আমরা এখানে পেমেন্ট করার জন্য নিজেদের কার্ড ডিটেলস দিয়ে দিচ্ছি, তারপর আমরা তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা কার্ড ডিটেলস দিয়ে দিয়েছি এবং টোটাল অ্যামাউন্ট তিনশো টাকা, এটা আমাদেরকে পেমেন্ট করতে হবে। পে অপশানে আমরা ক্লিক করছি, তাহলে একটা ওটিপি চলে আসবে, ওটিপিটা আমরা এখানে এন্টার করে দেবো, দিয়ে দিলেই পেমেন্টটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা ওটিপিটা এখানে এন্টার করছি। ওটিপি এন্টার করার পর ভেরিফাই অপশানে ক্লিক করতে হবে, ঠিক আছে? এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে এবং এখানে পেমেন্ট স্ট্যাটাস দেখতে পাচ্ছ সাকসেস হয়ে গেছে। এখানে আমরা ক্লোজ করে দেবো, ঠিক আছে? তাহলে দেখতে পাচ্ছ আমাদের যে ফর্ম ফিল আপের অপশানটা ছিল সেটাও কমপ্লিট হয়ে গেছে, মানে ডান হয়ে গেছে, পেমেন্টও ডান হয়ে গেছে।
এবার এই যে এক্সাম ফর্ম ফিল আপের ফেজ ওয়ান আর এই যে exam form fill up receipt মানে প্রিন্ট যেটা রয়েছে সেটা ফেজ ওয়ানে ক্লিক করে আমরা ডাউনলোড করে নিতে পারবো। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্র্যাকটিক্যাল পেপারটা এবং টোটাল কত টাকা লেগেছে এক্সাম ফর্ম ফিল আপ করতে সেটাও তোমরা এখানে দেখতে পাবে, ঠিক আছে। এখানে সাবমিট করার ডেট এবং পেমেন্ট নাম্বার থেকে শুরু করে সমস্ত কিছু দেখতে পাবে। এখানে দেখার কোনো বিষয় নেই। এই যে exam form fill up option রয়েছে এটাতে আমরা আবার ক্লিক করব এবং নিচের দিকে গেলে এই যে ডাউনলোড অপশান রয়েছে এটাতে ক্লিক করে আমরা এক্সাম ফর্ম ফিল আপের যে রিসিভ রয়েছে সেটা ডাউনলোড করে নেব, ঠিক আছে। আর এই যে এক্সাম ফর্ম ফিল আপের যে প্রিন্ট রয়েছে সেটা আমরা একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। তাহলে বুঝতে পারলে এক্সাম ফর্ম ফিল আপ কীভাবে করতে হবে। এক্সাম ফর্ম ফিল আপ করা হয়ে গেলে এখানে নিচে লগ আউট অপশান রয়েছে, এখান থেকে লগ আউট করতে পারবে, অথবা এখানে তোমরা ক্লিক করলে এখানে লগ আউট অপশান রয়েছে, এখান থেকে তোমরা লগ আউট করে দিতে পারবে। তাহলে এইভাবে তোমরা এক্সাম ফর্ম ফিল আপ করবে এবং কোনো সমস্যা হলে আমাদের শিক্ষা নিবিড় সেন্টারের নাম্বার উপরে দেওয়া রয়েছে, আমাদের নাম্বারে ফোন করবে, আমরা সবসময় রয়েছি তোমাদেরকে সহায়তা করার জন্য।